এনাকে দেখছেন, ইনি আমার বুবু, এনার বাড়ি ইন্ডিয়া। বুবু, তোমার শরীরটা কি অসুস্থ আছে না আল্লাহর রহমতে ভালো আছে? বুবু অসুস্থ? তা আল্লাহর কাছে কামনা করি, যারা যেখান থেকে আমার ইউটিউব চ্যানেলটাকে দেখবেন তারা সবাই আমার এই বোনটার জন্য একটু দোয়া করবেন। তা শুধু বোনটার জন্য না, আমার জন্য একটু দোয়া করবেন। আমি তো সিরিয়াস, বাঁচবো কি মরবো ঠিক নেই। মরণের গ্যারান্টি আছে কিন্তু জীবনের গ্যারান্টি নেই। বুবু আমার একটু সুপারি দিছে, এখন আমি সুপারি খাবো। নো নেভার বউ নেশা কারণ না, আসলে ইউটিউবে যাবে, ইউটিউব চ্যানেল যাবে। অল্প ভালো হলে চ্যানেল বন্ধ করে দেবে। 26,000 ভিউ হয়েছে। ভিডিও এমনি না এখন ইউটিউবের দিন ছাড়ি ওই হাকিম বাপু, হাকিম মোহাম্মদ আনোয়ার হোসেন কৃষক লিখিয়ে সার্চ দিলে বেরিয়ে আসবে। চ্যানেলের নাম মোহাম্মদ আনোয়ার হোসেন কৃষক। বাড়ি চাই না, গাড়ি চাই না, নারী চাই না, শুধু একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট। এই হতভাগাটার মুখের ভীতি দেখিয়া দেন। যদি আল্লাহ একদিন দেখে চোখ তুলে, কার কপালে কি বলা যায় না, বিধির বিধান। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি আমার শেষ করছি। এখন বাড়িতে যাব, গোসল করব, শুতে একটু ঘুমাবো। ঘুমাইতে পারবো না, রোজ যে রোজ, এই দেখেন রোজ। যারা দেশ বিদেশে থেকে দেখেন, আমি ভারতের মধ্যে আছি, কিন্তু দেখেন রোদের ইয়া তাপ। মাও বউ আমার মারা গেছে, শুধু বেঁচে আছে আমার একটা মেয়ে আর আমার নাতনি, কলিজার টুকরো আমার নাতনি। দুঃখের বিষয়, নাতনির কাছেও যাইতে পারতেছি না। অভাবে স্বভাব নষ্ট, কুল নষ্ট ভোজনে। আমার মন আছে কিন্তু ধন নাই। কিন্তু এই সদার ঘরে কিপটা, ধন আছে কিন্তু ওদের মন নাই। আল্লাহ তাআলা কি না সৃষ্টি করতে পারে। এই দেখেন, ন্যায় কথার ভাব নাই, উচিত কথায় জুস্ত বাজার। দেখেন এই লোকটা বাড়ি গাড়ি বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স, কিন্তু ন্যায় কথা বলি তো, এই জন্য উনি সহ্য করতে পারতেছে না। ন্যায় কথা বলি উনি সহ্য করতে পারতেছে না। বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স সবই আছে, তারপর টাকার ইয়ে করে না। যদি বলি দুইটা বড়ি আনতো ভাই, যদি বলি দুইটা বড়ি আনতো, কিন্তু আগে টাকা, বড়ি আনবে না। কিন্তু এনার বড়ি দুটো খেয়ে আমি খুবই উপকার পাচ্ছি।
100।
100। যদি আপনারা যদি খান 100 বড়ি প্রমাণিত, এই ভাই আমার দিয়েছে, কিন্তু মোটামুটি উপকার পাচ্ছি। ভাইকে আমি বলতে পারবো না, ভাইকে আমি বলতে পারবো না যে বড়ি দিতে খেয়ে আমি ঢাকা পর্যন্ত গেছি এই বড়ি, তাহলে কত ক্ষমতা। যদি কোনো 100 বড়ির দরকার হয় যোগাযোগ করেন এই কৃষক মোহাম্মদ কৃষক আনোয়ারের সাথে।
আগাও।
আমার মোবাইল নাম্বার হলো 0173722
এই রাখ।
0 না, 0177226 9। তোমার নাম্বার কত এ ভাই? তোমার নাম্বারটা বলো।
No no no.
ও মুই তোমাকে ফোন করে তোমার আনবেন। আচ্ছা, okay, thank you, I love you ভাই। চলে যাই। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আমি এখন ভারত থাকি সোজাই বাড়িতে যাব। বু দেখো সমস্যা কি, এখানে কি খারাপ কিছু করতেছি? শোনেন, আপনি একদিন মারা যাবেন, আপনার ছেলে দেখবে, আপনার নাতনি দেখবে, আপনার রেখে দিয়েছি। বোনকে আমার লজ্জা পাচ্ছে। একদিন দুনিয়া থেকে সবাইকে যাইতে হবে, কিন্তু এই জিনিসটা উনি বুঝতেছে না। দুনিয়াতে কেউই বাঁচবে না।